দুর্ঘটনা কবলিত শিয়ালদাহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আটকে যাওয়া যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে পাশাপাশি বিকেল থেকে শিলিগুড়ি তেনজিং নর্গে বাস টার্মিনাস থেকে শিলিগুড়ি কলকাতাগামী অতিরিক্ত বাস পরিষেবা চালু থাকবে জানিয়েছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ রায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্যে যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি সেই গাড়িগুলো রাঙাপানির দিকে যাচ্ছে এবং আমরা আরও সিদ্ধান্ত দিয়েছি যে যদি দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে অর্থাৎ আজকে তাহলে আমরা কলকাতা গান অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো যাতে করে মানুষ নিশ্চিন্তে কলকাতা পর্যন্ত পৌঁছতে পারে শিলিগুড়ি তেঞ্জিং নর্গীয় বাস স্ট্যান্ড থেকেও সেটা আমরা ব্যবস্থা করছি পাশাপাশি দশটি বাস আমরা রাঙাপানিতে পাঠাচ্ছি সেখানে উদ্ধার কার্যে সহযোগিতা করবার জন্য এবং যারা যাত্রীরা আটকে রয়েছে তাদেরকে যাতে অ্যাটলিস্ট শিলিগুড়ি বা অন্য কোথাও নিয়ে আসা সম্ভব হয় সেই কাজটা আমরা তদারকি শুরু করেছি